ঠিক এক বছর আগে আড়িয়াদহ কাণ্ডে খবরের শিরোনামে উঠে এসেছিল আড়িয়াদহ এলাকার বাসিন্দা জয়ন্ত সিং এর নাম। এখন সে জেলে বন্দী। তার মাঝে আড়িয়াদহতে একটি কলেজ পড়ুয়া ছেলেকে মারধরের অভিযোগ উঠল জয়ন্ত সিং এর ভাইয়ের বিরুদ্ধে। অন্যান্য দিনের ন্যায় সন্ধ্যাবেলা পাটবাড়ি গঙ্গার ঘাট লাগোয়া এলাকা থেকে বন্ধুদের সাথে ফেরার পথে সাইকেলে ধাক্কা লাগার কারণে কলেজ পড়ুয়া জিৎ দাসকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে শুভম সিং ও তার দলবলের বিরুদ্ধে। শুধু তাই নয়, ইট দিয়ে মেরে যুবকের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগও উঠেছে। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় সেখান থেকে আক্রান্ত জিৎ দাসকে তার বন্ধুরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তার পরিবারের সকলকে নিয়ে দক্ষিণেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযুক্ত শুভম সিং তড়িঘড়ি অসুস্থতার ভান করে বেলঘরিয়া নার্সিংহোমে ভর্তি হয়। অভিযুক্ত শুভম সিংকে বেসরকারি নার্সিংহোম থেকে গ্রেফতার করে পুলিশ। এ নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি অনুপম সিং বলেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে, এর নেপথ্যে কী কারণ তা খতিয়ে দেখা হচ্ছে।
আমি যখন খবর পাই তখন আমার ছেলেকে নিয়ে তার বন্ধুরা হাসপাতালে চলে গেছিলো। হাসপাতালে যাওয়ার পরে তার যখন তাকে ফার্স্ট ট্রিটমেন্ট করা হচ্ছে, আমি তার বন্ধুদের জিজ্ঞেস করেছি কে মারলো, তারা তাই সেই বন্ধুর কাছে ওদের ছবি ছিল, তারাই মোবাইল থেকে ছবি বার করে বললো এটা হচ্ছে জয়ন্ত সিংয়ের ভাই শুভম সিং। কেন আমি এদের কাউকে চিনি না, জয়ন্ত সিংকে চিনি, এছাড়া ওর ভাইটাইদের কাউকে আমি চিনি না। ওই তখনই ওর বন্ধুরা যখন দেখালো আমাকে, তখন জানতে পারলাম ওটা শুভম সিং আর তার সঙ্গে আর তার বন্ধু বান্ধবরা ছিল, তারাই মেরেছে। ওই সাইকেল গায়ে লাগা নিয়ে একটা তর্কাতর্কি হয়েছে, একজনের সঙ্গে তর্কাতর্কি হয়েছে, শুভম সিং মেরে দিয়েছে।
Bureau report, Ganga TV.